এই কুকুর, এই কুকুর, বুঝছা?
দেখো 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 লজ্জা পাচ্ছে।
এই কুকুর, এই কুকুর, চলো টাটা করো, টাটা করে দাও।
চলে যাও বাড়িতে। হ্যাঁ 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 হ্যাঁ, টাটা টাটা বলো।
বলো বলো টাটা বলো, বলো টাটা।
তো বন্ধুরা, রোহানদা এখান থেকে যাচ্ছিল, দিয়ে দিয়ে সোনামাকে নিয়ে এসছে,
হ্যাঁ কি বলো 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 বলো। আমার ফেস দেখাবে না, আমার ফেস দেখাবে, তুমি দেখো। কি হলো কি হলো কি হলো?
সোনামাকে নিয়ে এসছে। তো আমাকে ডাকলো, আমি একটা জায়গায় যাচ্ছিলাম, তো এসেছি সোনামার সঙ্গে দেখা করতে।
সোনামা এখন সে মানে এখন কাউকে দেখলে ভয় পাচ্ছে।
তো সোনামা মানে আগের থেকে পুরো চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? মানে সোনামা শুধু কান্না করছে, একটু আগে কান্না করছিল আমাকে দেখে চিনতে পারেনি বলে।
মানে ওই আমি যে গিয়েছিলাম না, সেই থেকে আসার পর থেকে আমাকে দেখে ভয়, ও তোমার বাইরে কাউকে দেখে ভয় পায়। মাম্মি কেমন আছো বলো? ওই পাগলি, এটা কি করছো? ওই
কি অবস্থা করছে দেখো।
এই কি করছো? এ মাম্মি কি করছো?
একটু হাসো, এসো না, একটু হাসো।
হাসো,
ওই তো হাসছে।
হাঁকা দি, হাঁকা দি, হাঁকা দি, হাঁকা দি। হ্যাঁ তা না,
কিরকম মানে বদমাশ হয়ে গেছে দেখো। মানে এটা খুলে দিচ্ছে, ওই বাবা পাপা জামাটা বেঁধে দিয়েছে, হয়নি ওর, ভালো করে ও বাঁধছে। এই শোনা, সোনা মা, শোনা,
এ আমি কথা বলো, কি হলো কি হলো? যা যা, আয় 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 আয়।
যা খুলে দিয়েছে, দেখেছো? দেখেছো কেমন খুলে দিয়েছে দেখো।
কি করে বাঁধবে এবারে?
দেখো দেখো কি করছে দেখো,
বেঁধে দিতে দে দে, এই দে,
দেখ কেমন বলছে দেখো বন্ধুরা।
এই দে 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 দে, যা যা,
এই সোনা, সোনা, এই বাবা যখন ছিল না তুমি কান্না করছিলে? ওই ওই সোনা, একটু অন্যরকম লাগছে সোনা আমাকে।
হাওয়া যাওয়া, হাওয়া যাওয়া। এ আমি
গরমের সময় তো মানে কমফোর্টেবল থাকবে ভালো পুচকিটা।
এই দেখি দে, দেখি দে, দেখি দে, বেঁধে দে, দে, এই নে, ধরে থাকবো, নে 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 নে, বলতি দে, বেঁধে দিও, দেবে না আমাকে।
এই কান্না করছে দেখো। এই শোনা, বাবা পাপাকে দাও, পাপা বেঁধে দিক। সোনা মা না দেবে না, তুমি একা একা বাঁধবে।
একা বাঁধবে? ওই একা বাঁধবে?
দেখেছো বলছে একা একা বাঁধবে।
তা দে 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 দে, এটা গালে দে, গালে দে, এই দুটো গালে দে, দুটো গালে দে, দুটো গালে দে, দে।
হ্যাঁ
কি হয় দেখো, ওর একবার আমি নেল পালিশ করে দিয়েছি, নিজে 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 নেল পালিশ করেছে দেখো, এই দেখো,
দেখো কি অবস্থা। হ্যাঁ কি অবস্থা দেখাচ্ছে ও না সোনা মা।
ও নিজে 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 বাঁধতে এসছে। বাঁধতে পারবি তুই?
এই সোনা, ওই
এই চলে আসো, একা থাক, চলে আসো।
এই সোনা আমরা চলে যাচ্ছি, সোনা আমরা চলে যাচ্ছি।
থাক, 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 থাক,
হ্যাঁ যাই,
বলতি দে, বেঁধে দিতে
পাপাকে দাও, পাপাকে দাও, পাপা বেঁধে দেবে।
দাও, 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 মা দাও, মা দাও, মা দাও, বেঁধে দাও, বেঁধে দাও, বেঁধে দাও।
পাপাকে দাও, পাপা বেঁধে দেবে।
ওর ইচ্ছা এটা নিয়ে এই পাতে ঘুরিয়ে বাঁধবে, কিন্তু ওখান তো ওটা ডিজাইন তো শোনবে না, তাহলে ঘুরিয়ে বেঁধে দিচ্ছি না, ঘুরিয়ে বেঁধে দিচ্ছি না। আচ্ছা হয়েছে তো, দেখ বেঁধে দিই, দেখ তুই তো পারবি না। সরা সরা, গাড়ি আসছে, গাড়ি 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 গাড়ি
এই সোনা, ওই
আমি হুচি করো, হুচি করো, দেখো দেখো, এই কই কই হুচি,
কি অবস্থা দেখো,
তুমি সরে দেখো, হাসবে দেখো। হায় হায়, হা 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 হা, এটা কে? যা, ও ও বাবা, ও বাবা, ও বাবা, গাড়ি চালাতে পারছে না ও, তাই দেওয়া আছে, ও গাড়ি সাইকেল চালাতে পারছে না ও। ঠিক আছে, ঠিক আছে,
মানে দেখতে পাচ্ছ তো কিরকম হেঁকাতে হয়ে গেছে।
একদম কুত্তার বাচ্চা হয়ে গেছে, কুত্তার বাচ্চা, এই কুত্তার বাচ্চা,
হ্যাঁ
কুত্তার বাচ্চা বলতে হাসছে।
আবার হাসা হচ্ছে তোমার,
তুই কুত্তা না, তুই কুত্তার বাচ্চা, এদিকে আয়।
হাসা হচ্ছে।
তুই কুত্তা না রে, কুত্তার বাচ্চা। এই এই কুকুর, এই কুকুর, বুঝছা?
দেখো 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 লজ্জা পাচ্ছে।
এই কুকুর, এই কুকুর, এই কুকুর,
না সোনা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
তোর দাঁত ভাঙবো রে,
আরে
সব কটা দাঁত ভেঙেছে, আগের মতো দুটো দাঁত করে দেবো, দুটো দাঁত। কুকুর।
আগে যখন দুটো দাঁত ছিল তখন ভালো লাগতো সোনামাকে।
এই গাড়ি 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 গাড়ি, এই কোন দিকে যাবে, কোন দিকে যাবে?
কাকে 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 কি দিচ্ছ? পড়ে যাবে, এই গুতি পড়ে যাবে পাগলি।
দাঁড়াও, এই বলছি
মানে যেই গাড়ি আসছে কোন দিকে যাবে ঠিক খুঁজে পাইনি, এদিকে এদিকে করে ছোটাছুটি করছে।
মামি দেখি কেমন আছে, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, দেখি।
মুখটা দেখাও, মুখটা দেখাও।
এই পাতে তো মুখ দেখাতে হবে না, উঁচুতে ওপার তো মুখ দেখাও।
দেখেছো ওই পারে কি হয়েছে তোমার সোনামা? এদিকে আসো।
ময়লা হচ্ছে দেখো, হাতে নেল পালিশ লাগিয়েছে, নিজে নিজে পড়বো, নিজে নিজে। আমি পড়েছিলাম, হয়নি তো। হ্যাঁ এদিকে এদিকে দেখবে,
ও যেন আমি ভালো জায়গায় দাঁড়িয়ে আছি ওই জন্য ভয় পাচ্ছে না।
এদিকে এদিকে আসো আসো আসো, এখানে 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 এখানে, তুমি সরো, কি হয় তুমি সরো।
এখানে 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 এখানে
এই গাড়ি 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 ও গাড়ি
গাড়ি।
গাড়ি আছে না, বুঝতে পারছে।
ও বুঝতে পারে গো, সবকিছু বুঝতে পারে।
হ্যালো, কথা বলো সজ্জা, দেখি কথা বলে কি তোমার সাথে।
দেখি আমার সঙ্গে কথা বলে কিনা। এই সোনা মা, সোনা, আয় দেখো, দেখো কান্না করছো কেন?
আমি চলে যাচ্ছি, যাও।
এ বাবা, এ বাবা কান্না করে।
চুপ, কুত্তার বাচ্চা,
এই সোনা মা, ওই। তো বন্ধুরা মানে তোমরা সবাই জানো যে আমার এক্সাম ছিল, তো সেই জন্য আমি অনেক দিন থেকে আসতে পারিনি। তো আজকের আমার এক্সামটা শেষ হওয়ার পর আমি যখন ফ্রি হলাম, তো রোহানদা আসলো, সোনামাকে নিয়ে আসছিল। তো আমাকে বললো যে আসো, আমি এখানে যাচ্ছি। তো আমি একটা কাজে যাচ্ছিলাম, তো এসে রোহানদার সঙ্গে একটু দেখা করে নিলাম। আর সোনামা দেখো, সোনামা আগের থেকে কতটা বদমাশ হয়ে গেছে দেখো, কোনো কথাই বলছে না, শুধু খালি ওর পাপার বাইকটা নিয়ে খেলছে। হ্যাঁ যা কি হয়েছে?
যা
এটা পেছনে, এটা পেছনে বাঁধা আছে।
ছিঁড়ে দে, ছিঁড়ে দিয়েছে, ওইটা ছিঁড়ে বলছে যা, ওইটা ছিঁড়ে বলছে যা।
ইয়ে বাবা, ছিঁড়ে ছিঁড়ে দিয়েছো তুমি।
ওই এদিকে তাকাও, এদিকে ওঠো। এই সোনা, সোনা।
এই একটা কথা, এই অডিয়েন্স একটা কথা বলো, এই আসমিকার মতো ঠিক আছে একটা বাচ্চা আছে বিড়াল রোগে আক্রান্ত, ওই রকম সেম ওই আমাদের ওই হসপিটাল মোড়ে, ঠিক আছে, ওই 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 পারটায়।
হ্যাঁ হ্যাঁ,
তো বাচ্চাটাকে ছেলে, একটা ছেলে বাচ্চা দেখতে খুব সুন্দর। এবার অডিয়েন্স যদি বলে আমাদেরকে যেতে, তাহলে আমরা যাবো। রিপোর্ট ফিপোর্ট সব কিছু আছে, হ্যাঁ পুরো সেম আসমিকার মতো, তার 10 কোটি টাকার মতো খরচা।
আসমিকার মতো যে,
এবারে আর যতটুকু আমরা ভিডিও করলে, আর যদি অন্য কেউ আসে ভিডিও করে, যতটুকু যা ওঠে, অডিয়েন্স যদি কমেন্ট করে যে যেতে ওই জায়গাটায়, তাহলে আমরা যাবো, গিয়ে বাচ্চাটাকে দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ। তো বন্ধুরা মানে তোমরাও শুনলে যে আসমিকার যেরকম বিরল একটা রোগ হয়েছে, তো আমাদের খুব একটা দূরে নয়, মোটামুটি হ্যাঁ 25 কিলোমিটার দূরে, তো খুব একটা দূরে নয়, তো আমাদের কাছেই।
হ্যাঁ আমাদের এখান থেকে 25 কিলোমিটার দূরে,
তো ওই সেম মানে প্রবলেম হয়েছে একটা ছোট্ট বাচ্চার, একটা ফুটফুটে ছোট্ট বাচ্চার। তো তোমরা যদি বলো আমাদেরকে কমেন্ট করো, তো আমরা সেখানে যাব, সেখানে আমরা ভিডিও করব, সব কিছু তোমাদেরকে দেখাবো এবং সব কিছু আমরা বলবো।
সেখানে যাবো, গিয়ে সময় রিপোর্ট ফিপোর্ট সব কিছু দেখাবো। সাপোর্ট করলে আমাদের ওদের পাশে থেকে পাশে যদি করে তাহলে যতটুকু।
আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে আমরা ওখানে যাওয়ার চেষ্টা করব, যাওয়ার চেষ্টা করবো না, ওখানে গিয়ে আমরা হেল্প করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিস্ক এত অনেক বড় একটা রিস্ক না, আমরা হয়তো যাবো আমাদের,
হ্যাঁ, এটা তো অনেক বড় একটা রিস্ক।
তাই না?
আরও অনেকজনেরা যদি আসে তো তাহলে আরও ভালো হয়।
হুম
তো যেহেতু আমাদের এটা কাছে, আমাদের এটা করা কর্তব্য, আমাদের দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ডেকেছে ফোন করে, বারবার ডাকছে।
আমাদেরকে ফোনও করছে, রোহানদাকে ফোন করেছিল। হ্যাঁ, তো দেখি কি হয়। যদি তোমরা আমাদেরকে কমেন্টে মানে হেল্প করো, তোমরা যদি আমাদের পাশে থাকো তাহলে আমরা যাব তাদের সাহায্যের জন্য।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। আমি টাটা করে দাও, টাটা বল, টাটা। ওরে ভেঙে দিয়েছিস তুই? তা না, ভেঙে দিয়েছো? যা
ওইটা ভেঙে দিয়ে দেখো সোনামা এখন কি করছে, দেখো
দেখি এটা কেন দি
হেভি লাগছে। এই সোনা, সোনা, হ্যাঁ দেখো দেখো কি করছে দেখো।
দি দাঁড়া, কী করে দি বল তোমার? না দিতে দাঁড়া দাঁড়া, এটা দেবো, দাঁড়া দেখি দেখি দেখি, দাঁড়া দেবো, দাঁড়া দেখি।
ওইটা ওর মাথায় দিতে হবে, দিলে তারপরে ও মানে ইয়ে করবে, ওইটা জামারে ওর মাথায় দিতে হবে। দেখো দেখো কেমন করে দিচ্ছে, দেখো। দিয়েছে দিয়েছে বন্ধুরা, দিয়েছে দেখো। হাসিটা দেখো, শুধু খালি হাসিটা দেখো। একবার যদি এর হাসি কেউ দেখে তো এর মুখটা দেখতে ফিদা হয়ে যাবে।
ফিদা হয়ে যাবে, ফিদা। আয় আয় আয়, ওদিন চলো তো, আয় আয় আয়, যাবার কি যাবার, ফুল তুলবো, ফুল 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 তুলবো, আয়।
আয় আয় কান্না করছে,
ও কি গাড়ি চাকা তালা কি রে, চল আয় আয়, ফুল তুলবো, চল আয়, ফুল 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 ফুল।
সে যাবে না। দেখো দেখো কি করছে, দেখো ও বুঝতে শিখে গেছে। দেখো কি করছে। আচ্ছা জোর করে না, ওকে কান্না করছে, আবার সেখানে যাবে ও।
ও যাকে আবার মারবো। এই বাড়ি কই রে?
আমি ওকে আমি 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 ওকে যেতে দেবো না, আমি যেতে দেবো না।
সেই সকাল থেকে হেঁকাদি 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 করছে, একদম একদম ভিলেন হয়ে গেছে, ভিলেন ভিলেন।
দেখো মুখটা দেখো, তুমি বকেছো, মুখটা দেখো কেমন করে আছে।
বাড়ি কই?
বুঝছো না? এদিকে এদিকে একবার তাকাও ও সোনা, তাকাবে না,
বাড়ি কই বলো তো, বাড়ি কই রে, বাড়ি কই?
পাপা মারবে তোমাকে, এদিকে তাকাও। কি এই বাবাই কি ছাড়া ভেঙে দিচ্ছে। এই দেখো
চলো গাড়ি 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 ধরো,
এই গরু আসছে,
বাড়ি কই রে? এই গরু গরু গরু
গরু গরু গরু গরু গরু গরু।
গরু বলে
বাহ, গরু, হ্যাঁ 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 গরু, গরু নেবে নেবে।
এই দেখ
এই দেখো রোহানদা বাড়ি নিয়ে এসছে, ওকে মারবে বলে। দেখো
একদম একদম কোথায় মারবো? তোর মারার তো জায়গা নেই, কোথায় মারবো বল?
ওকে তুমি মারতে পারবে?
না ধর,
ও তোমাকে মারবে, দেখবে বড় হলে তোমাকে শাসন করবে।
মার, আমার মার, মার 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 মার
মারো দেখি, পাপার হাতে মারো দেখি, মারো, ও তোমাকে মারবে না।
মারো।
মারবে তুমি পাপাকে? এই শোনা,
এটা ঠিক আছে, ও ওনার মারো, আমাদেরকে মারো।
আমাকে আমাকে মারো, আমাকে মারো।
কাউকে মারবে না, কাউকে মারবে না, কাউকে মারবে।
না, ও মারবে না। সত্যি সোনামার মনটা খুব ভালো, যেরকম দেখতে ভালো সেরকম মনটাও ভালো। হ্যাঁ এই দেখো, এই দেখো মারছে, এ বাবা, এই পাপাকে তুমি মারছো সোনামা?
আমি চলে যাচ্ছি, যাও টাটা, থাকবো না তোমাকে, থাকবো না।
এই সোনা, তুমি পাপাকে মারলে, দেখো এই দেখো, দেখো তোমাকে মেরে যখন তুমি চলে যাচ্ছে তখন কান্না করছে।
এই তো এই তো এই তো, ধরো ধরো একদম ধরো।
এই সোনা,
তোমার শরীর একটু খারাপ মতো হয়ে গেছে জানো।
হ্যাঁ তো বন্ধুরা এটাই আমি তোমাদেরকে বলার চেষ্টা করছিলাম, মানে সোনামার শরীরটা সত্যিই খারাপ হয়ে গেছে, সত্যি সোনামার শরীরটা খুব খারাপ হয়ে গেছে,
মামি গাড়ি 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 গাড়ি, যা যা।
সত্যি মানে সোনামার শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। তো আগে সোনামার শরীরটা একটু ভালো ছিল। হ্যাঁ এ কি বলছে,
হ্যাঁ মুখে নোংরা লেগেছে।
কি বলছে, বাইক যাচ্ছে।
এই কি হলো, কি হলো? চলো ঘরে যাবে মাম্মি।
এই সোনা, সোনা, তো রোহানদা একটা কথা বলার ছিল, তো আমাকে মানে অনেকজন কমেন্ট করেছে বুঝলে, যে এমজির যে প্রবলেমটা হয়েছিল না, তো অনেকজন আমাকে কমেন্ট করেছে তুমি রোহানদার কাছে যাও, রোহানদার কাছে যাও, রোহানদার সঙ্গে গিয়ে হেল্প করো এমজিকে।
হুম, তোমার তো এক্সাম ছিল তো, পরীক্ষা ছিল, পরীক্ষা ছিল। তারপরে হচ্ছে আমাদের মাধব ভাই প্রতিনিয়ত খবর টবর নিয়ে এসে, আরে যাওয়ারই কথা, কারণ আমরা সব একসাথে ঘুরি, হয়তো ভিডিও করেনি বা কিছু একটা, সেটা আলাদা ব্যাপার।
হুম
যেমন তুই মোস্তাকিন যেমন ভিডিও করেনি,
হুম
মাতিন যেমন ভিডিও করেনি, তা মাধব ভিডিও করেনি, সবাই তার ভিডিও করেনি ওই সময়টা। সবাই এমনি আমরা রুগী নিয়ে টানাটানি আর ভিডিও কী করবো,
হ্যাঁ সেই সময় মানে তিনজনে,
ওই জন্য তো দেখতে পাচ্ছেন তুমি তখন অন্য কোনো কন্টেন্ট ছেড়েছিলে, আগে একটা কন্টেন্ট ছিল সেটা ছেড়েছিলে, ওই জন্য অন্য কোনো কন্টেন্টও ছাড়া হয়নি কোনো চ্যানেল থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো একটাই কথা বলবো, আমি যেরকম যেতে পারিনি, তো রোহানদা, তামিমদা আর এই তুষার, এই তিন রোহানদা খুব মানে খুব হেল্প করেছে, প্রচুর দিক থেকে হেল্প করেছে এমজিদার, ঠিক আছে। তো তার জন্য হয়তো আজকে সুস্থ হয়ে ঘরে ফিরে এসছে।
আর অডিয়েন্স তো হেল্প করেছে।
ও অডিয়েন্স তো প্রচুর হেল্প করেছে, আর রোহানদাও প্রচুর মানে হেল্প করেছে এমজি ভাইয়ের, ঠিক আছে।
হ্যাঁ সবাই সবাই,
তো সেই জন্য আজকের সবার একটা সংযোগে জাস্ট একটা লোক ভালো হয়ে ফিরে এসেছে, এটাই অনেক।
হ্যাঁ
আমি না যেতে পারি, অন্তত রোহানদাকেও আমি thank you জানাচ্ছি যে অনেক দিক থেকে ইয়ে করেছে, হেল্প করেছে, ঠিক আছে।
হ্যাঁ যেতে, এই মারছো কেন? যেতে পারেনি ঠিক আছে, কিন্তু তুমি তো ফোন করে সবসময় খোঁজ খবর নিয়েছো, এটাই অনেক।
হ্যাঁ এটা খারাপ বিষয়, হয়তো আমার এক্সাম ছিল তো যেতে পারিনি, কিন্তু কী আর করা যাবে। এমজিদা এখন ভালো আছে। আচ্ছা এমজিদার এখন কোথায় আছে, কোথায়?
হুম হ্যাঁ হ্যাঁ
ইয়ে তামিমদার বাড়িতে আছে, তাই তো? আচ্ছা, হয়তো এক দুদিনের ভিতরে আমি দেখা করতে যেতে পারি, ঠিক আছে? এই সোনা, সোনা, এই সোনা,
এই ওটা কি বলে গাছের পাতা।
সোনামায়ের অবস্থা দেখো, মানে সোনামা তোমাকে ছাড়া তখন কি অবস্থা হয়েছিল দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ,
মানে কিচ্ছু ছিল না, শুধু কান্না করতো।
ও ঝাঁপ পায়খানা।
আমি তো মাঝে মাঝে ভিডিওগুলো দেখে তো আমার নিজের খারাপ লাগতো, আমি ভাবতাম যে আমি যেতে পারছি না, রোহানদা সেখানে গিয়ে পড়ে আছে, সোনামার কি অবস্থা হচ্ছে।
এই মারছিস কেন, মারছিস কেন?
আমাকে মারছে। আচ্ছা সোনামা আমাকে মারো, মারো দেখি,
ও বকেছি।
আরেকবার মারো, আরেকবার মারো, আরেকবার মারো। দেখেছো ভয় দেখে কোথায় যাচ্ছে? আরেকবার মারো।
চলো গাড়ি তোলো, গাড়ি তোলো, গাড়ি তোলো। টাটা, এই ঠিক আছে, টাটা করে দাও, টাটা।
আচ্ছা তো আর বেশি কথা বলবো না, আমিও বেরিয়ে যাবো, তো সোনামা
ও কথা বলে দেখেছো, সবার সামনে কথা বলতে পারে না, লজ্জা লাগে, কিন্তু কথা বলে।
হ্যাঁ ও লজ্জা থেকে কথা বলে না, ভয় থেকে কথা বলে না।
তোর কথা বললে কি হবে, তোর কথা বললে তোর কি হবে বলো? না, কথা বললে কি হবে বলো দেখি।
কি করছে দেখো।
চলো টাটা করো, টাটা করে দাও,
এই সোনা, সোনা একবার টাটা করে দাও, চলে যাবো, চলে যাও বাড়িতে।
টাটা টাটা
হ্যাঁ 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 হ্যাঁ, টাটা টাটা বলো, বলো,
বলো, বলো টাটা বলো, বল টাটা বল। গাড়িতে বসে দিলে টাটা বলবে। চলো আসো দেখি, বসো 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 বসো।
টাটা বলো, চলে যাবে তো।
ওই কুচু কুচু বলে, কুচু কুচু
এটা এটা কুতু কুতু, কুতু কুতু।
কুচু কুচু। বল টাটা। যা, তোমার বলছে যা, তোমার গাড়ি যাবে, তুমি যা।
আচ্ছা শোনা,
টাটা বল না কি টাটা
টাটা বলো, চলে যাও শোনা।
দে দেবো না। ঠিক আছে মতো চলো বাড়ি দিকে।
হ্যাঁ তো বন্ধুরা এখন যাই সোনামার সাথে, আবার যদি কখনো আসি তো দেখা হবে।